কি পরিমাণ খাবার লাগে প্রতি মাসে এই ৪২টা গরুর জন্য?
অনেক অনেক খাবার লাগে, এটা বলা যাবে না, অনেক টাকার খাবার লাগে।
না, দেখা যাচ্ছে আপনি এত টাকা ইনভেস্ট করতেছেন, এখান থেকে তো আপনার রিটার্ন তো দরকার অবশ্যই।
তারপর হুম হুম
এই খামারটা করা কি আসলে আপনাদের ব্যবসায়িক উদ্দেশ্যে নাকি আসলে শখ থেকে করা?
আসলে প্রথমে আমাদের শখ থেকেই করা, এখন আস্তে আস্তে মনে করেন ব্যবসায়িক দিক চলে আসছে। শেখ অ্যাগ্রো ফার্ম থেকে এবছর আমরা গরু আনছি, ভালো জিনিস পাইছি, এই জিনিসটা যেন বলে এই যে এই হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গতবার যে ১২টা বিক্রি করছিলেন সেখান থেকে কেমন প্রফিট আসছিল?
হ্যাঁ, না আসছে, ভালো আসছিল গত বছর, ভালো।
কেমন আসছিল?
গত বছর আমার প্রায় ৫ লাখ টাকার উপরে আসছিল। ধান আমি প্রায় 300-400 মনের মতো ধান পাই, এই ধান কিন্তু আমি গরুর খাওয়াচ্ছি।
হুম হুম হুম।
হ্যাঁ, তারপরে ভুট্টা পাইছি প্রায় 500 মনের মতো, এটাও গরুর খাওয়াচ্ছি। আর প্রায় 30 বিঘার মতো আমি ধান করি, ওই যে ধানটা হয় এটা 6.5 লাখ
আচ্ছা, কত মানে দামাদামি করার সুযোগ আছে?
আছে। আসলে ভাই আসলে সম্মান করা হতো হবে অবশ্যই।
ওয়েট হবে কত কেজি এটা?
800 কেজির উপর আছে।
৮০০ কেজি উপরে।
জি জি। হ্যাঁ সুন্দর।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 5 লাখ টাকা।
৫ লাখ টাকা। মাংস কি পরিমাণ হবে এটার?
জি। মাংস কত, 12 মন তৈব।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আমরা বেশ কিছুদিন আগে শেখ অ্যাগ্রো, আমাদের রাজু ভাই, যে খামারটা আপনার রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর উপজেলার বসন্তপুর যে হাট, তার পাশে এটা অবস্থিত। তো আজকে রাজু ভাই নাই, তার আব্বা আছেন, তিনি মেন হচ্ছে এটা সব কিছু নিয়ন্ত্রণ করেন। তো তার কাছ থেকে আসলে সামনে কুরবানি, আমরা গ্রামগঞ্জ খামার টামার সব জায়গায় ঘুরতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করি আসলে মানুষ কত সুন্দর সুন্দর গরু আসলে কুরবানি উপলক্ষে প্রস্তুত করতেছে, সেগুলো দেখানোর চেষ্টা করি। ঠিক আজকে আমরা শেখ অ্যাগ্রোতে চলে আসছি বসন্তপুর এলাকায়। তো কথা না বাড়ায় আসলে এখানে যেটা হয়েছিল, আমাদের রাজু ভাই বলছে তারা পারিবারিক থেকে আসলে এই প্রফেশনাল একটা খামার দিয়েছেন। তো এটা সম্পর্কে জানবো এবং এখানকার যে গরুগুলো আছে সেটা সম্পর্কে আপনাদের জানাবো। এবং যারা গরু কিনবেন ভাবতেছেন, একদম অর্গানিক পিওর যেটা বলে, একদম প্রান্তিক পর্যায়ে যেভাবে গরু পালন করে একজন গৃহস্থ, ঠিক সেমভাবেই কিন্তু এখানে আপনার সেই গরুগুলো পালন করা হচ্ছে। তো এটা আমার মুখের কথা না, যে নিয়ে এখানকার স্বত্বাধিকারী তার কাছে আমরা পরিচয় হয় এবং এখানকার সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ, ভালো কিছু শিখতে পারবেন। এবং যারা বড় খামার দিবেন আসলে এখান থেকে ভালো কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। তো কথা না বাড়াই আমাদের আঙ্কেলের সাথে পরিচয় হয় এবং বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো আমরা বেশ কিছুদিন আগে আসছিলাম, তখন আপনার ছেলে ছিল, তো আজকে আপনাকে পেয়ে গেছে, এটা আমাদের সৌভাগ্য।
আচ্ছা, জি জি।
তো প্রথমে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ ওমর ফারুক শেখ, আমার বাড়ি এখানে বসন্তপুর হাটের পাশেই।
আচ্ছা
আমি থাকি নারায়ণগঞ্জ জেলার 2500-এ, ওখানে আমার ব্যবসা আছে। তো আমি হঠাৎ গতকালকে আসছি বাড়িতে, তো আপনাদের সাথে দেখা হয়ে গেল আর কি, সৌভাগ্যক্রমে।
আচ্ছা
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা, এই যে সামনে কুরবানি, তো আমরা এখানে বেশ কিছু অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, তো সবগুলো কি কুরবানি উপলক্ষে রাখছেন?
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, সর্বাগ্র কোরবানি উপলক্ষে রাখছি।
কতগুলা গরু আছে এখানে?
এখানে আছে 42টা।
সবগুলা কি এই কুরবানিতে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এই কোরবানি সব ব্যক্তি করে।
আচ্ছা, তো এই যে এত বড় একটা খামার দিলেন, আপনি বললেন আপনি একজন ব্যবসায়ী মানুষ, তো এই খামার দেওয়ার পিছনে কারণটা কি আসলে?
আসলে ওই প্রতি বছর আমাদের তো 2টা 3টা 4টা এরকম গরু লাগে কোরবানির সময়, নিজেদেরই লাগে।
আচ্ছা।
তো ওই আমরা ম্যাক্সিমাম সময় আমরা নিজে থেকে খামারে পাইলে দিতাম আর কি নিজের, মানে আমাদের কিছু ওই মানে কৃষিকাজ আছে আমাদের অনেক বড়, তো সেখান থেকে ওই 2-4টা করে পালতে পালতে এখন হঠাৎ করে মানে যে হলো যে ঠিক আছে আমরা একটু বড় করে করি, তো এই এসের থেকে আর কি আমরা এই লাইনে আসছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবং আমাদের এই যে ঘাস, তো আমি আসলে প্রথমে বুঝতে পারিনি যে এত ঘাস লাগবে।
হুম হুম।
তো আমার এখানে মনে করেন 40-42টা গরু, আমি ঘাস লাগাইছি 14খানি। হ্যাঁ, এখন গরু তো ঘাস খেতে পারে না, আরও ঘাস কিছু মানুষের দিয়ে দিচ্ছি, এবার আর কেটে কেটে নিয়ে যাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, যাই হোক, এখন একদম অর্গানিক বলতে যা বোঝায় আমি সেগুলো খাওয়াই গরু এখানে লালন পালন করি,
আচ্ছা, এই গরুগুলো আপনারা সিলেক্ট মানে কালেকশন করেন কিভাবে?
কালেকশন করি। আমি কষ্ট করেই করছি, আমি কুষ্টিয়ার থেকে আনছি।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে ওই আমি নারায়ণগঞ্জ থেকে এসে হজরতপুর হাট থেকে কিছু নিছি, আবার 2500 বিশ নন্দী একটা হাট আছে, ওখান থেকে কিছু কালেকশন করছি।
হুম হুম।
এভাবেই কালেকশন করছি আর কি।
আচ্ছা, এইখানে আপনার কি কি জাতের গরু আছে?
এখানে আমার ম্যাক্সিমাম গরুই শাহিওয়াল।
আচ্ছা
হ্যাঁ, দু একটা আছে একটু ভিন্ন, হয়তো শাহিওয়ালের সাথে কিছু গির মিক্স আছে, হ্যাঁ, তারপর হাসা আছে, এই আর কি, এইভাবেই আছে।
আচ্ছা
আর দেশাল কিছু গরু আছে আমার, একদম দেশাল।
আচ্ছা, তো সবগুলো আমরা দেখবো।
হ্যাঁ,
তো এই যে আপনি একজন ব্যবসায়ী মানুষ, তা আপনি বললেন যে আপনি নারায়ণগঞ্জ থাকেন, ওইখানে ব্যবসা বাণিজ্য করেন, তো ওইটা ওইখান থেকে এখানে তত্ত্বাবধান করেন কিভাবে?
জি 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 জি। তত্ত্বাবধান করি, আমার এখানে লোক আছে দেখাশোনার জন্য, এমনি লোক আছে, তাছাড়া আমার ছেলে ওখানে দেখাশোনা রাজু আছে।
হ্যাঁ, রাজু ভাই আছে।
হ্যাঁ, ওই মানে যতটুকু সময় পায় এখানে সময় দেয়।
আচ্ছা, এই খামারটা করা কি আসলে আপনাদের ব্যবসায়িক উদ্দেশ্যে নাকি আসলে শখ থেকে করা?
আসলে প্রথমে আমাদের শখ থেকেই করা, এখন আস্তে আস্তে মনে করেন ব্যবসায়িক দিক চলে আসছে।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু আমাদের ওই অনেক লাভ করব, অনেক ব্যবসা করবো এরকম না, আমরা নিজেদের যা লাগে দুই তিনটা চার চারটা যাই লাগে লাগলো, বাকিটা যেন আমরা মানে কাস্টমারের সাথে মানে মাম ভাইদের সাথে রাজবাড়ী ফরিদপুর যারা আছে ভালো ব্যবসায়ী বা চাকরিজীবী যারাই আসে, হ্যাঁ, ওনাদের হাতে যেন ভালো একটা জিনিস দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
অত ওনারা বলে যে না, আগ্রো ফার্ম থেকে, শেখ অ্যাগ্রো ফার্ম থেকে এবছর আমরা গরু আনছি, ভালো জিনিস পাইছি, এই জিনিসটা যেন বলে, এই যে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার এই খামারে গরুগুলো খাবার কি খান মূলত?
মেইন খাবার হলো ঘাস, কাঁচা ঘাস।
হ্যাঁ হ্যাঁ।
এই সাথে সাথে মনে করেন ভুট্টা, ধান, গম, হ্যাঁ, তারপরে আপনার অন্য আদার্স যেমন ছোলার ভুসি আছে, ছোলা আছে, খেসারি আছে, এগুলো মিক্সিং করে খাই আমরা।
হুম। আচ্ছা, তো এখন আপনার সামনে কুরবানি, এক মাসও নয়, খুব কম সময় আছে।
জি জি জি।
তো এখন দেখা যাচ্ছে অনেক ফার্মে কিন্তু আপনার অনলাইন বুকিং দিতেছে, আপনারা কি বুকিং নেওয়া শুরু করছেন কিনা?
হুম, আমরা শুরু করি নাই, তবে যদি আজকে তো প্রথমেই করলাম, আমি তো গতকালকে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যদি কোনো ভাই মানে বুকিং নিতে চায়, দিতে পারবে, সমস্যা নেই, কালকে থেকেই দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। তো অনেক চিটাগাংয়ের পার্টি আছে, তারা হচ্ছে লট ধরে কিনে নিতে চায়, তো আপনারা কি লট ধরে কি বিক্রি করবেন কিনা?
লটদের ওরকম আমাদের বিক্রি করার তেমন ইচ্ছা নাই। তারপরে যদি মনে করেন কোনো ভাই আসে, যদি গরু পছন্দ করে, হ্যাঁ নিবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। না, এর আগের ভিডিওতে এক ভাই জিজ্ঞেস করলো যে লট ধরে বিক্রি করবে কিনা, তো রাজু ভাইয়ের নাম্বারটা দিয়েছিলাম, হয়তো যোগাযোগ করতে পারছে কিনা জানি না। তো লট ধরে বিক্রি করার চিন্তা ভাবনা আপনাদের আছে?
লট ধরে যদি কেউ নিতে চায়, কথা বোঝেন, সেটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আমার তো সব গরু তো আর এলাকায় অত বিক্রি নাও হতে পারে।
না না না। হ্যাঁ হ্যাঁ।
যদি কোনো ভাই মনে করে যে না আমি 10টা গরু নেবো বা 5টা গরু নেবো, নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, তো এইখানে মানে সর্বোচ্চ কত রেঞ্জের গরু আছে আপনার এখানে?
আমার এখানে সর্বোচ্চ 6.5 লাখ থেকে 2 লাখ থেকে 6.5 লাখ টাকা,
আচ্ছা, নিচে আছে কয় লাখ?
নিচে 2 লাখ, 2 লাখ বা 1 লাখ, 1,80,000ও আছে, 6.5 লাখ।
আর সর্বোচ্চ? আচ্ছা, সর্বোচ্চ হচ্ছে 6.5 লাখ।
জি জি।
তো 6.5 লাখ টাকার গরু কোনগুলো আসলে?
আচ্ছা দেখেন দেখেন এগুলা, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা আছে।
এই যে এইটা। আচ্ছা, এই গরুটা আপনার এখানে কয় মাস ধরে আছে?
এইখানটা আছে প্রায় 9 মাস যাবৎ।
যাচ্ছে তো?
হ্যাঁ, 4 দাঁতের, 4 দাঁতের, 4 দাঁতের।
কয় দাঁতের এটা? দাম চাচ্ছেন কত?
এটা 6.5 লাখ
মানে দামাদামি করার সুযোগ আছে?
আছে। আসলে ভাই আসলে সম্মান করা হতে হবে অবশ্যই।
ওয়েট হবে কত কেজি এটা?
800 কেজির উপর আছে।
800 কেজি উপরে।
জি জি।
আচ্ছা, আবার অনেক জায়গায় আপনার লাইভ ওয়েটে বিক্রি করেন, আপনার কাছে সেই সিস্টেম আছে কিনা?
না না, লাইভ ওয়েটে কোনো গরু বিক্রি পাবো না, কারণ কুরবানি গরু আমি লাইভ ওয়েটে বিক্রি করতে চাই না।
আপনি এমনি? হ্যাঁ হ্যাঁ।
এটা চোখের চোখের দেখার জিনিস, দেখে বুঝিয়ে নেবে।
আচ্ছা, এই রেঞ্জে আর কি কি গরু আছে?
হ্যাঁ, এই যে আরও আছে, এই যে এটা, হ্যাঁ এটা 6.5 লাখ।
কোনটা কোনটা আছে? আসেন। দুইটা কি সেমি?
হ্যাঁ, দুইটা সেম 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 আছে।
এটার মাংস কি 800 কেজি?
এটাও 800 কেজির উপর আছে, দুইটা 800 কেজির উপর।
আচ্ছা, এখানে হচ্ছে দামাদামি করার সুযোগ আছে।
আসলে কোনো ভাই যদি আসে, আসে দামাদামি করে তার পছন্দ করে নেবে, সমস্যা কি?
আচ্ছা, তো সর্বনিম্ন যে বাজারে গরুগুলো আছে সেগুলো আমরা একটু দেখি।
আসেন।
তো কাকা, তাহলে আপনার 1,80,000 টাকার গরু কোনগুলা?
এটা হলো 1,80,000 টাকা। এটা আমার সব, এটা দেশাল গরু, এটা একদম দেশি গরু।
এটা কি জাতের গরু? দেশাল। এটা কি যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে।
কয় জাতের এটা?
এটা 2 দাঁত, 2 দাঁত।
আচ্ছা, আর কিছু গরু দেখান।
হ্যাঁ দেখেন সামনে যান।
এটা কেমন চাইতেছেন? এটা কোন রেঞ্জের?
এটা 2 লাখ।
2 লাখ।
জি জি জি।
এটা তোমরা দেশি।
হ্যাঁ দেশি, এগুলো দেশি, সব এগুলো দেশি করে, সেখানে সব দেশি করে।
আচ্ছা, এই যে বড় সিঙ্গালা, এটা কেমন চাইতেছেন দাম?
এটা 2,50,000।
2,50,000।
জি জি, এটাও 2,50,000 টাকা।
মোটামুটি সবগুলো তো আপনার যাচ্ছে, তাই না?
হ্যাঁ সব দাঁতছে, সব 4 দাঁত, 2 দাঁত।
আচ্ছা, আপনার যে 6.5 লাখ টাকার গরুগুলো দেখালেন, এই রেঞ্জের কতগুলো গরু আছে?
হ্যাঁ এই রেঞ্জের আছে 10টা।
10টা।
জি জি।
আর এই 2 লাখ 2.5 লাখ এমন বাজেটের গরু আছে কতগুলা?
এমন আছে 20টা।
20টা।
জি জি।
আর বাদ বাকি আছে 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ।
হ্যাঁ ওগুলো 3.5 লাখ, হ্যাঁ 3 থেকে 6.5।
আচ্ছা, 3 লাখ, 3.5 লাখ, 4 লাখের মধ্যে গরুগুলো কোনগুলো আছে?
আসেন।
তো কাকা, যে এই মাশাআল্লাহ সুন্দর একটা, এটার কেমন দাম চাইতেছেন?
এটা 4 লাখ টাকা।
4 লাখ। এটা তো শাহিওয়াল না?
হ্যাঁ শাহিওয়াল, একদম প্রিয় শাহিওয়াল।
এটা কালেকশন করছিলেন কোত্থেকে?
এটা কালেকশন করছে হজরতপুর থেকে।
আচ্ছা, একটা ভালো জাতের গরু আপনারা বোঝেন কিভাবে?
এটা মনে করেন আপনি দেখলে বোঝা যায় আর কি, পাগুলো মোটা লম্বা, হ্যাঁ হাইট অনেক ভালো, হ্যাঁ বডি স্ট্রাকচারটাও সুন্দর।
হ্যাঁ, যখন একটা গরু আপনারা কালেকশন করেন তখন কোন কোন বিষয়গুলো আপনার মাথায় রাখেন?
জি। ও তো মাথায় বলতে মনে করেন যে ওই যে যেমন পাগুলো মোটা, মানে হাইটটা যেন ভালো হয়, হ্যাঁ কালারটা যেন ভালো হয়, সব দিক মিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ নাভি
আচ্ছা, গরুগুলা কালেকশন করে নিয়ে আসেন, আনার পর আপনারা কি করেন এই গরুগুলারে প্রাথমিকভাবে?
জি জি, গরুগুলি আইনে, হ্যাঁ প্রাথমিকভাবে আইনে আমরা প্রথমে বাইরে গোসল করাই।
হ্যাঁ হ্যাঁ,
গোসল করে আমাদের একটা কোয়ারেন্টাইন ঘর আছে, ওইখানে আমরা 7 দিন রাখি অবজারভারে।
আচ্ছা, হুম,
7 দিন রেখে পরে খাবারে ঢোকাই।
আচ্ছা, এই যে সাদা যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 4 লাখ টাকা।
4 লাখ। এটা মাংস হবে কেমন?
জি জি, এটা মাংস তো আমি এমনি বলতে পারবো না, তবে ওজনে 600 প্লাস আছে।
600 প্লাস। দাম চাচ্ছেন 4 লাখ, মানে যাই চাচ্ছেন মানে পাশাপাশি কিছু দাম আদামি করা যাবে আর কি।
জি জি, 4 লাখ। জি জি, হ্যাঁ, কিছু দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, তো এই গরু নিয়ে আসলে যেহেতু কতদিনের পথ চলা এই প্রফেশনালি?
প্রফেশনালি তো গত বছর ছিল কিছু, এই বছর 2 বছর হলো আর কি।
আচ্ছা, তো এটা নিয়ে আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কেমন?
ভবিষ্যৎ চিন্তা ভাবনা, গত বছর আমি যে গরুগুলো ছিল, আমি গরুগুলো একটু বড় ছিল আর কি।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, প্রথম তো আমি পরে গাবতলী এক ভাইয়ের সাথে কথা বললাম, গাবতলী নিয়ে গেছিলাম এবং আলহামদুলিল্লাহ আমার নেওয়ার পরেই মনে করেন একদিনে বিক্রি হয়ে গেছে সব।
গতবার কতগুলো ছিল?
গতবার ছিল 12টা।
12টা, এবার আছে 42টা।
জি জি, এবার আছে 42টা। হ্যাঁ,
এই যে আপনার এক একটা গরু কয় মাস করে পালন সর্বোচ্চ?
এগুলি 1 বছর পর্যন্ত আছে, 8টা 7 থেকে 1 বছর।
আচ্ছা, নর্মালি তো দেখা যাচ্ছে আপনি 6 মাস 7 মাস সর্বোচ্চ অনেকে গরু পালে, তো এক বছর পাললে কি খরচ বেশি হয়ে যায় না?
এত খরচ একটু বেশি হয়, কিন্তু মানে আমরা তো কুরবানি টার্গেট করে করি, হ্যাঁ, তো হিসেবে আর আমাদের খাবার তো বললাম যে একদম অর্গানিক খাবার, নিজের ক্ষেতের ঘাস, ভুট্টাও ক্ষেতের, ধানও ক্ষেতের, খেরও ক্ষেতের।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, খাবারের মধ্যে আপনার বাইরে থেকে কি কালেকশন করেন
বাইরের থেকে ওই গমের ভুসি, তো গমের ভুসি, তারপরে ইয়া আপনার হ্যাঁ ডাবরি, হ্যাঁ ছোলা, এটা গাড়িতে কালেকশন করি।
আর? আচ্ছা, এই যে আপনার এখানে 42টা গরু আছে, এখানে আপনি এই 42টা গরু দেখাশোনার জন্য কতগুলো লোক আছে?
এখানে 4 জন লোক আছে, 4 জন আমার ছেলে দেখাশোনা করে, ওরা আপনি কাজের লোক আছে 4 জন, ওরা সার্বক্ষণিক 24 ঘন্টায় থাকে।
হ্যাঁ, আচ্ছা, এই যে এত খরচ, কি পরিমাণ খাবার লাগে প্রতি মাসে এই 42টা গরুর জন্য?
অনেক অনেক খাবার লাগে, এটা বলা যাবে না, অনেক টাকার খাবার লাগে।
না, দেখা যাচ্ছে আপনি এত টাকা ইনভেস্ট করতেছেন, এখান থেকে তো আপনার রিটার্ন তো দরকার অবশ্যই।
তারপর এখন ঘটনা হয়েছে কি, এবছর মানে আমি তো বললাম নতুন, আমরা আগে অত লাভের চিন্তা করতেছি না, চিন্তা করতেছি যাতে ভালো জিনিস কাস্টমারের কাছে দিতে পারি, ওনারা নিয়ে যাতে খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে,
আস্তে আস্তে যদি এইটা মার্কেট পাই তাহলে আস্তে আস্তে বাড়ানোর ইচ্ছা আছে আমাদের,
লাভ না করলেন দেখা যাচ্ছে আপনি 42টা গরু, হ্যাঁ মানে 42টা গরু আছে, 4 লাখ 4 লোক আপনার রাখতেছেন, তাদের তো মাসিক বেতন দিতে হচ্ছে।
কম লাভ হবে। জি জি জি, হ্যাঁ, মাসিক বেতন,
আর 42টা গরু দেখা যাচ্ছে 2-2.5 লাখ টাকা খাবার তো আপনার প্রতি মাসে লাগতেছেই।
হ্যাঁ তা তো লাগেই।
তো দেখা যাচ্ছে এই যে 8 মাস বা 1000 এক বছর পালবেন, তখন কীরকম একটা বেনিফিট এখান থেকে আশা করতেছেন যদি ঠিকঠাকভাবে বিক্রি করতে পারেন?
এখন আমি নতুন মানুষ তো, আসলে লাভের ব্যাপারটা আমি ওইভাবে।
আচ্ছা, গতবার যে 12টা বিক্রি করছিলেন সেখান থেকে কেমন প্রফিট আসছিল?
হ্যাঁ, না আসছে, ভালো আসছিল গত বছর, ভালো।
কেমন আসছিল
গত বছর আমার প্রায় 5 লাখ টাকার উপরে আসছিল।
এই 12টা থেকে?
জি জি, হ্যাঁ, বড় গরু ছিল।
বড় গরু ছিল, কত দামের গরু ছিল তো ওইগুলো?
গত বছর আমি মানে 3 থেকে 4 লাখ টাকা বিক্রি করছি, নিম্নে 3 উপরে 4। এই গাবতলী আমার একদিনই বিক্রি হয়ে গেছে, আমি যেদিন নিচ্ছি ওই দিনই বিক্রি হয়ে গেছে।
সব একদিনে। অবশ্য আপনার কালেকশনগুলো কিন্তু ইউনিক আছে সবগুলো, এক মানে কোনটা ছেড়ে কোনটা মানে খারাপ না আসলে, এটার থেকে ওইটা বেশি ভালো আর কি।
জি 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 জি, আমার আমি তো সেটা বল, আমি গরু নামানোর পরে আমি তো থাকি নারায়ণগঞ্জে, হ্যাঁ 2500-এ। তো আমি আসলাম, ওরা গরু নিয়ে গেছে, আমি আসলাম, হ্যাঁ, মানে এই মানে একদিনই সবগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তো এই যে আপনি এখন এই খামারে আছেন, মোটামুটি তো একটা অভিজ্ঞতা হয়েছে আপনার, দেখা যাচ্ছে কিছু ভুল ছিল সেটা শুধরাচ্ছেন।
জি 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 জি
নতুন অনেকে আপনি শুরু করতে চায়, হয়তো বা আপনার মতো এত বড় পরিসরে না, ছোট পরিসরে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হুম হুম জি জি। না, করতে পারে, গরু খারাপ না, গরুর যদি ভালো খাবার খাওয়ানো যায়, হ্যাঁ ভালো খাবার খাওয়ানো যায় তো খারাপ না।
আচ্ছা
একটু সমস্যা হলো মনে করেন যে দানাদার খাবারগুলো, এগুলোর দামটা একটু বেশি।
আচ্ছা,
আর আমার একটু সুবিধা হলো, আমি মনে করেন যেমন ধান, আমি প্রায় 300-400 মনের মতো ধান পাই, এই ধান কিন্তু আমি গরুর খাওয়াচ্ছি।
হুম হুম হুম,
হ্যাঁ, তারপরে ভুট্টা পাইছি প্রায় 500 মনের মতো, এটাও গরুর খাওয়াচ্ছি। আর প্রায় 30 বিঘার মতো আমি ধান করি, ওই যে ধানটা হয়, এই 30 বিঘা ধানের যে খড় হয়, এই খড়টা আমার বাড়িতেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই পাশে দেখতেছেন যে ঘাস, হ্যাঁ এখানে আমি 14 বিঘা ঘাস লাগাইছি।
হ্যাঁ,
এখন আমি ঘাস তো গরু তো খাওয়া শেষ করতে পারতেছে না, আমি অনেকে দিয়ে দিচ্ছি।
আপনার সারগুলো তো আপনার গাছ কমই লাগে আসলে।
জি জি জি।
গাভী, আচ্ছা, ভবিষ্যতে গাভী পাওয়ার চিন্তা ভাবনা আছে কিনা?
গাভী পালার চিন্তা আছে, আমি আশা আছে যে ভালো জাতের দেখে 10টা গাভী পালবো।
হ্যাঁ,
আর একটা সেট করতেছি আমি, ওখানে আর কিছু গরু ওঠানোর চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে।
আপনি যে নারায়ণগঞ্জ ব্যবসা করতেছেন, তো একবার কি এখানে চলে আসার চিন্তা ভাবনা আছে কিনা?
না না না, আমি ওইখানে অলরেডি আমি 30-32 বছর ধরে ওইখানে থাকি, ব্যবসা করি।
ও আচ্ছা, এটা হচ্ছে গ্রামের বাড়ি, আপনি এখানে একটা কিছু করতেছেন, ভবিষ্যতে আর বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, তো আপনাদের যদি কেউ কালেকশন নিতে চায়, আপনার দর্শক ওনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার এই কাকার সাথে যোগাযোগ করবেন, বা রাজু ভাইয়ের যে নাম্বারটা ওটাও দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি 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 জি
এবং অনেক প্রচুর হিউজ কালেকশন আছে, যে যেরকম বাজেটে নিতে চান, 1,80,000 থেকে 6.5 লাখ টাকা, আপনি যে যে বাজেটে চান সবটাই পাবেন এখানে, একদম পিওর অথেন্টিক গরু।
জি এমনি চাই পরিবার নিয়ে, পরিবার নিয়ে।
হ্যাঁ, আর দামাদামি তো করা অবশ্যই সুযোগ আছে, এবং পরিবার সহ একদম নিরিবিলি পরিবেশ, গ্রামীণ পরিবেশে গরুগুলো পালিত হয়। এবং ঠিকানা হচ্ছে ঠিক বসন্তপুর হাট এবং স্টেশন বাজার যেটা কয়, এখানে আসতেই আপনি যে কেউ মানে ওনাদের নামটা বললেই দেখাই দেবে, আর নাম্বার তো দেওয়াই থাকবে।
জি জি,
আপনি দেখা যাচ্ছে একদম হাইওয়ে মহাসড়কের সাথেই কিন্তু প্রায় খামারটা, কোনো ভিতরে আপনার যাইতে হবে না, একদম ফরিদপুর খুলনা যে মহাসড়ক সেটা পাশেই বসন্তপুর এলাকা।
পাকা রাস্তা সব।
তো এই যে এখন এতগুলা গরু আছে, যদি কেউ দেখা যাচ্ছে অনলাইন যদি বুকিং দিতে চায়, যেটা বললেন যে এখন সুযোগ আছে আর কি, কারো কি আবার কুরিয়ার মাধ্যমে যাকে টাকা পাঠাই দিল আপনার গরু কি পৌঁছে দেওয়ার সিস্টেম আছে?
দিতে পারবে এখন, সমস্যা নেই। না, এরকম সিস্টেম নাই আমাদের, আসে দিতে হবে।
আইসে নিতে হবে, আইসে দেখে শুনে বুঝে শুনে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝে শুনে নেবে।
তো ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকেন, আপনার খামার জন্য শুভকামনা থাকলো।
ঠিক আছে, ঠিক আছে।